কিছু নায়িকা আছে আমাকে দেখতে পারে না তাদের পার্সোনাল প্রবলেমের কারণে। এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না, অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে, পার্শ্ব চরিত্র করেছে। এখন কি হয়েছে, ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল, মানে লাইমলাইটে আসছে। ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে? তোমার যদি কোয়ালিটি থাকে তোমাকে প্রুফ করবা, একদিন না একদিন আসবে। আপনার নামে শোনা যায় যে আপনি দুবাইতে শেখদের সঙ্গে থাকেন, এ কি কথাবার্তা? আপনার নামে শোনা যায় আপনার দুবাইতে বাড়ি আছে, তো বাড়ি কই আছে ভাই আমার? আমি জানি না আমার বাড়ি আছে, উনি বানাই দিল। আবার বলে আপনার প্রতি মাসে 50 লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি। তা তো আমার বিলিনিয়র্স আমি ভাই, আমি এখানে কি করছি? এইটুকু একটা ছোট ফ্ল্যাটে তো আমার থাকা উচিত না আসলে। কেউ কি স্ট্যাটাস দিচ্ছে যে আমি মাসে নাকি 50 লাখ টাকা কামাই? When I মানে কি বলে ব্রিফ করেছি, মানে কোথায় বলেছি এই কথাগুলো যে আমি 50 লাখ টাকা মাসে ইনকাম করি? ভাই 50 লাখ টাকা তো মাসে কোনো বড় বড় বিজনেসম্যান ইনকাম করতে পারে না। আমি কিভাবে করলাম বুঝলাম না বিষয়টা। মানে আমি এত বড়, তাহলে তোমার পার্সোনাল জেটে চড়া উচিত। মানে আমি এমন জায়গায় থাকবো, পার্সোনাল জেট নামবে, ওখান থেকে আমি যাব। আমি তো গাড়ি চড়া আমার উচিত না, তাও লোনের গাড়ি। কিছু নায়িকা আছে আমাকে দেখতে পারে না তাদের পার্সোনাল প্রবলেমের কারণে। কারণ ওই যে নায়িকাগুলোর যে বয়ফ্রেন্ড, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, তারা আমাকে পছন্দ করে, তারা আমাকে অফার দিয়েছে, বা তারা আমাকে যখন টেক্সট করে উনি দেখেন। তো এরকম প্রবলেম। এক নায়িকা নাকি আমাদের এক সাংবাদিক ছিল রুদ্র মিজান ভাই, সেই ফার্স্ট নিউজটা করেছিলেন। তাকে আমি অনেক জিজ্ঞাসা করার পরে সে আমাকে এই ডায়লগটাই দিয়েছেন যে এক নায়িকা তোমাকে নিয়ে এটা করতে বলেছিল, তাই আমি করেছিলাম। তা তারপরে তাকে আমি আর কোনো লিগ্যাল স্টেপ নেইনি, কারণ সে আমার ভাই, ওকে ফাইন। সিনিয়র আপুরা যারা আমার সঙ্গে দুদিন আগে খাইতো, পার্টি করতো, ঘুরতো, আমার টাকায় অনেকে খাইতো, ঠিক আছে, তারাই আবার আমাকে নিয়ে স্ট্যাটাস দেয় আপনি আপনি লিখে। মানে বুঝলাম না, মানে চামচামিয়া, মানে চাটুকারি করতে করতে এত নিম্ন পর্যায়ে চলে যাবে যে সে একজন আর্টিস্ট, আমি একজন আর্টিস্ট, আমাকে অপমান করা হচ্ছে, তার কিছু যায় আসতেছে না। হ্যাঁ, তো কয়দিন আগে তারা বা কোথায় ছিল কেউ চিনতো না। এত বছর মিডিয়াতে, আমার থেকে মিনিমাম 10 ইয়ার্স সিনিয়র হবেন সে, তো এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না। অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে, পার্শ্ব চরিত্র করেছে। এখন কি হয়েছে, ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল, মানে লাইমলাইটে আসছে। ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে? তোমার যদি কোয়ালিটি থাকে তোমাকে প্রুফ করবা, একদিন না একদিন আসবে। আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি, মিষ্টি জান্নাত হয়েছি, কারোর কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি। আমি আমার যোগ্যতাই হয়েছি। আমার যদি কোয়ালিটি থাকে আমি অনেক দূরে যাব, যোগ্যতায় আমি উঠবো, এটা হচ্ছে কথা। আর ওই ব্যাপারেও না যাই, অনেকেই স্ট্যাটাস দিচ্ছে, আমি সবগুলো আমার কাছে এসেছে। আমার যে লয়ার আছেন দুইজন, আমার কোম্পানিতে অলরেডি 4 জন লয়ার আছেন, তারা এই ব্যাপারগুলো দেখছেন। আমি প্রতিটা লোককে, প্রতিটা ইচ অ্যান্ড এভরি ওয়ানকে আমি লিগ্যাল নোটিশ পাঠাবো তারা এই পোস্টগুলো কেন করেছেন। কেউ আবার বলছেন যে সে ডাক্তার কিনা তার সন্দেহ হয়। ভাই তোকে দেখাতে আমি কি তোর চাকর, তোরে দেখাবো? যার দেখানোর, যাকে দেখানোর সেখান থেকে পাশ করে আসছি। ওই যে একটা কথা আছে না যে আঙ্গুর ফল খাইতে না পারলে টক, ব্যাপারটা এরকম দাঁড়িয়ে হচ্ছে।
আপু, সবসময় আপনাকে দেখেছি যে আলোচনা থেকে আপনি একটু দূরেই থাকেন।
হুম হুম
সবসময় দেখেছি। কারণ আপনার একটা ব্যক্তিগত কাজ আছে, সেটা নিয়ে ব্যস্ত থাকেন। কিন্তু আমরা এখন আসলে জানতে চাই যে এখন আপনি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন এবং পাশাপাশি সামনে কিছু কিছু উদ্যোগ আছে, মানে সেই ব্যাপারটা একটু জানতে চাই আপু।
আমি আসলে বরাবরই আলোচনা থেকে তো লাভ নেই, ওরকম আলোচনা করে লাভ নেই। এখন যে দেখেন সমালোচনাগুলো হচ্ছে এবং আলোচনা, আমি মিষ্টি জান্নাত কখনোই এরকম আলোচনায় থাকতে চাইনি, মানে আমার ইচ্ছা নাই। আমি চাই ভালো কাজ করব, আমি চাই ভালোভাবে মানে ভালো কিছু কাজ করে নিজেকে লাইমলাইটে রাখবো। এই আলোচনাটা আমি চেয়েছি সবসময় পজিটিভ। কারণ দেখেন, আমি যদি এখন মনে করেন কিছু বাজে টপিকস নিয়ে আলোচনায় আসি, মানুষজন আমাকে বলবে কি ও ডাক্তার হয়ে এগুলো, ওটা শিক্ষিত মেয়ে হয়ে এগুলো কেন করছে, বা ওর একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে ও কেন করছে। তো এই জন্য আমি কখনোই চাইনি। কিন্তু এখন দেখেন যেহেতু আলোচনা হয়ে গেছে, এখন হচ্ছে সাকিবকে নিয়ে বলতে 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 মানে সবাই টপিকস বানাতে বানাতে এখন জয়কে নিয়ে চলে আসছে। তো আসলে এখন এমন একটা পর্যায়ে চলে আসছে, এখন আসলে এটার তো শেষ করাও যাচ্ছে না।
মিডিয়াতে তো অনেক অভিজ্ঞতাই থাকে, কিন্তু আপনার ক্ষেত্রে একটা বড় একটা অভিজ্ঞতা গেল, তিক্ত অভিজ্ঞতা। এবং এর বাহিরে মানে এর আগে কখনো এরকম কোনো অভিজ্ঞতার শিকার হয়েছেন কিনা আসলে সামনাসামনি?
না, এর বাইরে অবশ্যই হয়েছিলাম, এটা কালকেও বলবো আবার, তাও কিছুটা বলি। তাসকিনকে নিয়ে একবার হয়েছিলাম।
আচ্ছা।
তো আমাকে গত পরশুদিন আবার ওকে নিয়ে কিছু প্রশ্ন করা হলো, তাও শুধুমাত্র কিন্তু ওকে নিয়ে না, কিছু মানে কথা বলতে বলতে চলে আসছে, কিন্তু টপিকসটা বানাইলো কি তাসকিনকে নিয়ে একটা বানাইলো। তো ওর সাথেও আমার এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর মতো অবস্থা। তো এরকম আবার কদিন আগে জায়েদকে নিয়ে বানাইলো, জায়েদের বউ। তো আমি বুঝলাম না, মানে এত মানুষের বউ হলে আসলে রিয়েল বউ যার হবো, সেটাও তো একটা প্রবলেম।
এবং এই আলোচনার পরে কোনো সিনেমায় এঙ্গেজ হয়েছেন কিনা, মানে এই ব্যাপারটা, মানে কাজ তো অনেক আসে।
আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আলোচনা হয়ে একদিকে লাভ হয়েছে, লাভটা লসটা পরে বলি, লাভটা বলি। লাভটা হচ্ছে যে আমার বিভিন্ন দেশে এবারে শো আসছে অলরেডি। নেক্সট মান্থে ইউকেতে একটা শো আছে, লন্ডনে, ইউএসএ তে একটা শো এর কথা হয়েছে, দুবাইতে হয়েছে। তো ভালো, মানে পজিটিভ থিং is যে অনেক আলোচনা হওয়াতে কিছু শোতে আমাকে ডাকছে। আর সিনেমা আগেই 4টা সাইন করেছি, কথা চলছে, এখনো সাইনিং করিনি। আর নেগেটিভ থিং হচ্ছে এই যে প্রতিদিন মনে করেন কিছু লোকের গালি খেতে হয়, মানে এটা তো আসলে দুঃখজনক। মানে তারা জন্ম দিলে বাবা মা গালি দিবে, তো তারা দিলে, তো বাইরের লোকজন দেয়, এটা দুঃখজনক।